ইয়া হু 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 ইয়া হু হু হু। অনেকদিন এক্সারসাইজ করা হয়নি, যাক আজকে তো রবিবার দিন, খুব ভালোই হলো, আজকে অনেকদিন পর এক্সারসাইজ করলাম।
ও ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা, ও ফ্র্যাঙ্কলিন মামা, তুমি আগের দিন বলেছিলা যে রবিবার দিন ঘুরতে নিয়ে যাবা, ঘুরতে নিয়ে চলো।
পল্টু, পল্টু, তুই এখান থেকে সর, তুই দেখতে পাচ্ছিস না আমি এক্সারসাইজ করছি, আমি ঘুরতে নিয়ে যেতে পারবো না।
খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, তুমি যদি আমাকে ঘুরতে না নিয়ে যাও আমি কিন্তু একাই চলে যাব।
পল্টু এখান থেকে সর সর সর, দেখ তুই দেখতে পাচ্ছিস না আমি এক্সারসাইজ করে ঘেমে গেছি, এবার আমাকে একটু চান করে রিফ্রেশ হতে হবে, চান না করলে বেশ ভালো লাগে না। আমাকে আবার একটু অফিসে যেতে হবে, অফিসের একটা জরুরি মিটিং আছে, বুঝলি? আমার মাথা খাস না।
খুব খারাপ হইতেছে কিন্তু মামা, খুব খারাপ হইতেছে। তুমি কথা দিছিলা যে আমারে নিয়ে যাবা, আর আজকে তুমি বলছো নিয়ে যাবা না, খুব খারাপ হইতেছে।
চুপ কর বাদর, পড়াশোনা করার নাম নেই, শুধু এখানে যাব, কাল এখানে যাব, পরশু সেখানে যাব। সর সর সর, আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিই, আমাকে আবার একটা সুন্দর একটা ফর্মাল ড্রেস পরতে হবে, আজকে একটু গুরুত্বপূর্ণ মিটিং আছে, তুই এখান থেকে সর, আমার মাথাটা খাস না।
তুমি কিন্তু খুব বাজে হয়ে গেছো, তুমি তো নিজেই বলেছিলা যে রবিবার দিন ঘুরতে নিয়ে যাবা, আর এখন তুমি আমার সাথে এরকম করছো।
বা তুমি দেখো তো পল্টু যেন বাড়ি থেকে না বেরোয়, দেখো।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তুমি কোনো চিন্তা করো না, আমি আছি তো।
ওকে ঠিক আছে বাবা, আমি আসছি, তুমি বাড়িতে থেকো, টমির দেখাশোনা করো। আর পিনচান ওই ঘরে গেম খেলছে, বুঝেছো? পিনচানকেও বলো পিনচান যেন বাড়ি থেকে না বেরোয়। আমি আসছি বাবা।
ফ্র্যাঙ্কলিন কাকাটাই না খুব বড় হয়েছে, নিজেই একদিন কইলো ঘুরতে নিয়ে যাবে, আমার পড়তে ভাল লাগে না, আমার ঘুরতে ইচ্ছে করে, কি করি, কারে নিয়ে যাই? পিনচান কি যাবে? যাই তো পিনচান রে একবার যায়া বলি গা, পিনচান যদি যায় দুজনে মিলে যাবো, যদি গাল খাইতে হয় তাহলে পিনচান আর আমি দুজনে মিলেই গাল খামো, তাও অনেকটা ভালো লাগবো। এ পিনচান, পিনচান বল, পল্টু দাদা, পল্টু দাদা বল। চুপ চুপ চুপ, ওই দেখ এখানে দাদু আছে, দাঁড়া দাদু চলে যাক তারপরে তোকে বলছি, তুই আমার পেছনে পেছনে আয় পিনচান। দাদা, পল্টু দাদা কি বলবি বল? এ পল্টু দাদা, তোর খুব কি খিদে পেয়েছে, তুই খেতে যাচ্ছিস? পিনচান আমার সাথে সাথে তুইও খেয়ে নে, চল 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 আমরা লং ড্রাইভে যাব। পিনচান খেয়ে দে আয়, আমার খাওয়া হয়ে গেল, তাড়াতাড়ি আমার পিছনে আয়। দাদা তুই লং ড্রাইভে যাবি? আমারও তো যেতে খুব ইচ্ছা করছে। এ পল্টু দাদা চল চল চল, চুপি চুপি যেতে হবে, তুই কোনো আওয়াজ করিস না বুঝলি? দাদু দেখ বাড়িতে রয়েছে, ফ্র্যাঙ্কলিন কাকা নিয়ে গেল না, ফ্র্যাঙ্কলিন কাকা বলেছে আমাকে পাহারা দিতে। পিনচান তুই কোনো কথা বলিস না, আস্তে আস্তে আমার পিছনে আয়। দেখ কি সুন্দর গাড়ি, আজকে এই গাড়িটা নিয়ে যাব। আরে ভাই এরকম গাড়ি তো বাড়িতে কোনোদিনও দেখিনি। পিনচান চাপ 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 চাপ, কোনো কথা বলিস না বুঝলি তো, আমাদের নিঃশব্দে চলে যেতে হবে। ওই দেখ টমিটাও দেখবে বুঝলি তো, কোনো কথা বলিস না, চুপ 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 করে চল আমরা চলে যাই। দাদা দাদা কোথায় যাবি বল না দাদা, এ দাদা কোথায় যাবি? আমরা এখান থেকে স্টেশনে যাব বুঝলি তো, এই গাড়িটা স্টেশনে রেখে দেবো, সেখান থেকে ট্রেন ধরে আমরা ফুরফুরে নগর যাব, ওইখানে অনেক মজা। আরে আরে পল্টু দাদা, গাড়িটা তো পাল্টে খেয়ে গেল। এই পল্টু দাদা, আমরা তো স্টেশনের কাছাকাছি চলে এসেছি। পল্টু দাদা, আমার না খুব মজা হচ্ছে।
হ্যাঁ পিনচ্যান, গাড়ি থেকে নাম নাম নাম, চল, খুব মজা হবে বুঝলি তো। ওখানে আমারও দুটো বন্ধু আছে বুঝলি তো পিনচ্যান। হ্যাঁ আয় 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 পিনচ্যান, তুই হেঁটে হেঁটে আয়। এই দেখ এখানে একটা সাইকেল দেখছি। আমি ভাই হেঁটে হেঁটে যেতে না আমার খুব বিরক্ত লাগছে, আমি এই সাইকেলটা নিয়েই দেখ ওভারব্রিজ দিয়ে উঠবো। পিনচ্যান তুই আমার পেছনে পেছনে আয়।
দাদা, পল্টু দাদা, আমাকে সাইকেলে চাপা না পল্টু দাদা। তুই কোনো কথা বলিস না, তুই যদি বেশি কথা বলিস না তোকে কিন্তু আমি নেবো না, তোকে কিন্তু আমি স্টেশনে ফেলেই পালিয়ে যাব। না আমি বলবো না, থাক আমি হেঁটে হেঁটে যাবো, ঠিক আছে? আমাকে এখানে ফেলে পালাস না, আমার খুব ভয় লাগে। এই পল্টু দাদা, তুই তো সাইকেলটা ফেলে গেলি। আরে পল্টু দাদা, তুই তো পড়ে গেলি। পল্টু দাদা, তোকে তুলছি আমি। তোকে আবার কেন তুলতে হবে? তুই কি তুলতে পারিস নাকি? আরে আরে ট্রেন আসছে, পিনচান উঠে পড়, উঠে পড় পিনচান, ট্রেনে তুই কাটা পড়ে যাবি। আরে পিনচান উঠে পড়, উঠে পড়। আমার কিচ্ছু হবে না, এই দেখ আমি চলে এসেছি, আমাকে রেখে যাস না প্লিজ, আমার খুব ভয় লাগছে। আচ্ছা ঠিক আছে, ঝটপট উঠে পড়, উঠে পড়, আর দেরি করিস না, ট্রেনটা ছেড়ে দেবে। আরে ভাই সামনের দিকে তো অনেক ফাঁকা। আরে পিনচান দেরি করছিস কেন? উঠে পড়, উঠে পড়। দেখ এখানে না প্রচন্ড ভিড়, কতগুলো কাকু দেখ এখানে বসে আছে। ওই দেখ সামনে দেখ ফাঁকা আছে। আয় আয় পিনচান, সামনে গিয়ে আমরা বসি, বুঝলি তো, সামনে অনেক মজা। এই পিনচান কোথায় গেল? পিনচান তো ট্রেনে উঠলো। আরে আরে ভাই পিনচান কোথায় গেল? পিনচান, এই পিনচান, ইমা এই কামরায় তো পিনচান নেই, আমাকে তো নামতে হবে। আরে ভাই পিনচান তো ট্রেনে উঠলো, ও তার মানে হয়তো স্টেশনে থেকে গেল। আরে পিনচান কোথায় গেল? ফ্র্যাঙ্কলিন কাকা যদি জানে আমি পিনচানকে হারিয়ে এসেছি স্টেশনে, তাহলে তো পিনচান তো, তাহলে পিনচান কেন বলছি, ফ্র্যাঙ্কলিন কাকা তো আমাকে খুব মার মারবে। আরে ভাই পিনচান কোথায় গেল? পিনচান, এই পিনচান, কি হবে এখন? আমি এখন কি করি? ও কাকু, কাকু এখানে একটা বাচ্চা ছেলেকে দেখেছো কাকু?
আমি কাউকে দেখিনি।
বাবা, অফিসের কাজটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, ভালোই হলো। পল্টু অনেকক্ষণ ধরে বলছিল ঘুরতে নিয়ে যাওয়ার কথা, যাক বাড়ি গিয়ে ওকে ঘুরতে নিয়ে যাব। যাক পল্টুর তাহলে মনটা খুশি হয়ে যাবে। পল্টু যখন অনেকদিন থেকে বলছিল, আরে ভাই আমার মডিফাই কারটা কোথায় গেল যেটা আমি কালকে মডিফাই করে এনেছিলাম? এ টমি, টমি তুই কি গাড়িটা দেখেছিস?
মালিক, পল্টু আর পিনচান দুজনে মিলে গাড়িটা নিয়ে চলে গেছে।
পিনচান আর পল্টুর এত বড় সাহস! টমি তুই বাড়িতে থাক, আমি দেখছি ওরা কোথায় গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে পিনচান আর পল্টুর তো খুব বড় সাহস হয়ে গেছে, ওরা দুজনে এত ছোট ছেলে আবার মডিফাই করা গাড়িটা নিয়ে গেছে। গাড়িটা নিয়ে এসে ভালো হয়েছে, বাইকে ওরা দুজনে চাপতে পারতো না। ওদের আমি ঠিক স্টেশন থেকে নিয়ে যাব। আর গাড়ির ভেতরে আমি জামাটা চেঞ্জ করে ফেললাম, জামাটা খুব গন্ধ হয়ে গেছিল। এই তো আমি স্টেশনে চলে এলাম।
পিঞ্চান আর পল্টুকে যদি পাই না, দুজনকে দুটো ঠাটিয়ে চড় মারবো। ওরা এত বড় হয়েছে, হ্যাঁ ওরা কি বড় হয়েছে যে ওরা দুজনে মিলে স্টেশনে ঘুরতে আসবে? আমার সব সময় কাজের এত হেডেক থাকে, তারপরে ওরা এত দুষ্টুমি করে, আমার আর ভালো লাগে না। যদি পাই না ওদেরকে দুজনকে ঠাটিয়ে দুটো চড় মারবো। বারবার করে বললাম যাস না পল্টু, যাস না, তোকে পরে নিয়ে যাব। পল্টু সেটা শুনলোই না। আরে ভাই, এই তো ট্রেন ঢুকছে, কিন্তু স্টেশনে তো পিঞ্চানকে আর পল্টুকে তো দেখতে পাচ্ছি না। দাঁড়া দাঁড়া, এই লোকটাকে জিজ্ঞাসা করি। এই যে, এই যে দাদা, দাদা, এখানে দুটো বাচ্চা ছেলেকে দেখেছো?
না না না, আমি কোনো বাচ্চা ছেলেকে দেখিনি, আমরা তো এইমাত্রই এলাম।
কোথায়? তাহলে ওদেরকে আমি কোথায় খুঁজে পাবো, কোথায় খুঁজে পাবো? এই লোকটাকে জিজ্ঞাসা করি। আচ্ছা দাদা, আপনি কি দুটো বাচ্চা ছেলেকে দেখেছেন?
সামনে দেখুন কতগুলো পুলিশ দুটো বাচ্চা ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, ওইখানে দেখুন।
পিঞ্চান আর পল্টুর মতন লাগছে না? Police sir, police sir, police sir, ওদেরকে ধরে নিয়ে যাবেন না, ওরা আমারই ভাইপো, কিছু বলবে না, কিছু বলবেন না, কিছু বলবেন না, ওদেরকে আমি বাড়ি গিয়ে শিক্ষা দিয়ে দেবো।
আপনি ছেড়ে দিয়েছেন, আপনার কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই?
স্যার, আমি ওদেরকে মেরেছি, ওদেরকে আমি বাড়ি গিয়ে শিক্ষা দিয়ে দেবো। প্লিজ স্যার, প্লিজ স্যার, ওদেরকে কিছু বলবেন না, আমি ওদের আসতে বারণ করেছিলাম। দেখেছিস, দেখেছিস, তোদের জন্য আজকে পুলিশের কাছে আমাকে কথা শুনতে হলো। তোদেরকে নিয়ে আর পারি না। তোদেরকে কখন আমি বললাম যে স্টেশনে আসতে? হ্যাঁ, এই পল্টু, মডিফাই করা গাড়িটা কোথায় রে?
ওই ওভারব্রিজের নিচে। কাকা আর হইব না, কাকা আর হইব না, ক্ষমা করে দাও কাকা, তোমার কথা শুনি নাই দেখে আজকে বিপদ হইলো, পুলিশ আমাকে দুজনে থাপ্পড় মারছে, কাকা আর যাবো না।
কই ওভারব্রিজের নিচে কই কোনো গাড়ি নেই তো? গাড়িটা কোথায় গেল? গাড়িটার জানিস দাম কত? 1 কোটি টাকার গাড়ি আমার। আরে ভাই, গাড়িটা কোথায় গেল?
কাকা সত্যি বলছি কাকা, গাড়িটা আমরা দুজনে এইখানটা রেখেছিলাম কাকা, কাকা, কাকা। আজকের ভিডিওটা এই অবধি। পরবর্তী ভিডিও দেখতে গেলে তোমাদের চ্যানেলটিকে লাইক করতে হবে এবং সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে হবে।